প্রিয় সাকিবিয়ান, সবারই কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে শাকিব খানের একশোটিরও অধিক সিনেমা দশ মিলিয়ন ক্রস করছে, সেই সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে শাকিব খানের আড়াইশোটি সিনেমার মধ্যে একশোটিরও অধিক সিনেমা দশ মিলিয়নেরও উপরে চলে গেছে। চলেন আমরা দেখি কোন কোন সিনেমা দশ মিলিয়ন ক্রস করছে। পিতার আসন, তোর কারণে বেঁচে আছি, সন্তান আমার অহংকার, এক বুক জ্বালা, বাধা, সন্ত্রাস, সন্তানের মতন সন্তান, তুমি স্বপ্ন তুমি সাধনা, জিদ্দি মামা, ভালোবাসা এক্সপ্রেস, কোটি টাকার কাবিন, বাহাদুর সন্তান, পরাণ যায় জ্বলিয়া, ডাক্তার বাড়ি, ভালোবাসার লাল গোলাপ, নাচনিওয়ালি, প্রেম কয়াদি, ফুল অ্যান্ড ফাইনাল, সাকিব, মাটির ঠিকানা, জন্ম তোমার জন্য, মায়ের হাতের বালা, যম, সত্তা, তুমি আমার প্রেম, দুর্ধর্ষ, বলনা কবুল, দেবদাস, স্ত্রীর মর্যাদা, বিয়ে বাড়ি, পূর্ণ দুর্গ প্রেম কাহিনী, সেরা নায়ক, ধর, অহংকার, my name is সুলতান, শিকার, কোটি টাকার কাবিন, পিয়া পিয়া তুমি কোথায়, মন যেখানে হৃদয় সেখানে, দুই নাগিন, ক্যাপ্টেন খান, জান কুরবান, লাভ ম্যারেজ, শুটার, বস, ফা, মিয়াবাড়ি চাকর, যদি বউ সাজো, পিয়া আমার পিয়া, মা আমার সন্তান, দাদিমা, সে আমার মন কেড়ে, রঙিন রসের বাইদানি, বলবো কথা বাসর ঘরে, ফুল নিব না অস্ত্র নিব, মনের ঘরে বসত করে, ঢাকা টু মুম্বাই, হায় প্রেম হায় ভালোবাসা, জোর করে ভালোবাসা হয় না, স্বামী স্ত্রীর ওয়াদা, বিষে ভরা নাগিন। এরকম করে শাকিব খানের একশোটিরও অধিক সিনেমা দশ মিলিয়ন ক্রস করেছে। শাকিব খানের এই সিনেমাগুলোর মধ্যে আপনারা কোন কোন সিনেমা দেখেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.